মানসিক ভারসাম্য অভিনয় করে এবার একলব্যকে আবারও কাছে টেনে নিল আহিরি। রাঙা কি পারবে একলব্যকে ফিরিয়ে আনতে? হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্যর মা বলতে লাগলো, শুন রাঙা, তোর উপর আমাদের কোনো অভিমান নেই, শুধু একটাই অভিমান, তুই কেন এত বড় ঘটনাটা আমাদের কাছ থেকে লুকিয়েছিস? আমি তো সব সময় তোকে সাহায্য করেছি, কোনো দিন তোর বিপক্ষে যাইনি, তাহলে তুই আমার কাছ থেকে পর্যন্ত এত বড় সত্যিটা কেন লুকালি? কেন লুকালি সে কথাটার উত্তর দে। আমি কি কোনো দিন তোকে কোনো কাজে বাধা দিয়েছি? আর তুই এই কাজটা করছিস ভালো, কিন্তু তুমি কেন আমাদের সবাইকে এইভাবে ওই গ্রামে ডেকে নিয়ে গেছিস, একটা বিপদের মুখে ঠেলে দিয়েছিস? এটাই শুধু আমার রাগ তোর উপরে, আর অন্য কোনো রাগ নেই। রাঙা তখন কোনো কথাই বলে না। এরপরে বলতে লাগলো, রাঙা শুন, তোর বাবাকে যে ডেকে নিয়ে গেছে, যে চক্রান্ত করে এই এত বড় বিপদে ফেলে দিয়েছে, তুই তাকে কিছুতে ছাড়বি না। কথা দে আমাকে, কথা দে। তখন রাঙা বলতে লাগলো, মা আমি তাকে ছাড়বো না, তাকে আমি খুঁজে বের করব। যে বাবাকে এত বড় বিপদে ফেলে দিয়েছে, সে যাই হোক না কেন, সে যেখানে লুকিয়ে থাক, আমি তাকে সেখান থেকে টেনে বের করব। আমি তোমাকে ছুঁয়ে কথা দিলাম। এইদিকে এই কথা শুনে কৃষ্ণও খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সাত্যকি আর বৃন্দা মিলে কথা বলতে থাকে আর বলতে লাগলো, সাত্যকি তুমি কি ভেবেছো আমি কি কিছুই বুঝতে পারি না? তুমি জুয়া খেলার নাম করে মার কাছ থেকে 2 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছো। খবরদার, তোমাকে কিন্তু আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তুমি যদি এই কাজটা করো না তাহলে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। হ্যাঁ, টাকা পয়সা যদি ভাগাভাগি করতে হয় তাহলে আমরা দুজন এর সমান ভাগে ভাগ করে নেব, কিন্তু তুমি একা এইভাবে টাকা হাতিয়ে নিতে পারো না। এদিকে একলব্য ঘরের মধ্যে শুয়ে আছে। অন্যদিকে বৃন্দা তখন বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথাই বলি, তোমাকে একটা কথাই বলি, যদি টাকা হাতানোর হয় তাহলে আমরা সবাই একসাথে মিলে হাতাবো। এদিকে একলব্য বড্ড ছটফট করতে থাকে একা একা আর বলতে লাগলো, না না, আমি এটা কি ভাবছি, আমি এটা কি ভাবছি, রাঙ্গাকে কেন আমার পাশে চাইছি, রাঙ্গা তো আমার কোনো পাশে থাকার মতো যোগ্য না। অন্যদিকে দেখা যায় একলব্যকে এত রাতের বেলায় ফোন করতে থাকে একটা আননোন নাম্বার থেকে। তখন একলব্য ফোনটা রিসিভ করে আর ফোনটা পাওয়ার পর একলব্য মনে মনে ভাবতে থাকে, এবার আমি কি করব। এদিকে সভ্য তখন বলতে লাগলো, তোমরা এত রাতে এসব কথা বলছো, সম্পত্তি ভাগাভাগি কথা, বাবা এদিকে অসুস্থ। তখন বৃন্দা বলতে লাগলো, সেই জন্য তো বলছি সভ্য, বাবা অসুস্থ, তাই সম্পত্তিটা তো এবার আমাদেরকে ভাগাভাগি করে নিতে হবে, যদি বাবার কিছু হয়ে যায়। সভ্য তখন বলতে লাগলো, ছি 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 ছি, এটা কী ধরনের কথাবার্তা বলছো, ডাক্তার তো বলেছে বাবা সুস্থ হয়ে যাবে, বাবা আবার আগের মতো কথা বলবে। তাহলে তখন সাত্যকি বলতে লাগলো, শুন দাদা, বৌদি একদম ঠিক কথা বলেছে, বাবা ঠিক তো নাও হতে পারে। তখন বৃন্দা বলতে লাগলো, তাহলে কি আমরা রাস্তায় গিয়ে দাঁড়াবো? তোমার ছোটো ভাইটা যেমন সে তারটা হাতিয়ে নেবে, তাহলে সাত্যকিও খুব বড্ড চালাক, সেও তারটা হাতিয়ে নিতে পারবে। তোমার ভাই যে কাণ্ড করেছে সেটা তুমি জানো না? 2 লক্ষ টাকা মায়ের কাছ থেকে হাতিয়ে নিয়েছে, তাহলে তুমি তো মুখ ফুটে কিছুই বলো না। আমি কি তোমাকে নিয়ে রাস্তায় দাঁড়াবো? একান্নবর্তী পরিবার বলে বলে আমাদের লাইফটা কি আমরা শেষ করে দেব? তুমি কিন্তু একটার একটা বিহিত করবে। সাত্যকি তখন বলতে লাগলো, দাদা তোকেই বলতে হবে মা বাবাকে। তখনই সাত্যকি মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, সব সময় আমি এসব সম্পত্তি থেকে দূরে থাকতে চাই, কিন্তু কিন্তু আজকে আমাকে বলতে বলেছে, আমি কি করে বলবো সেটাই তো বুঝতে পারছি না। এই কথাগুলি বলতে থাকে। এদিকে রাঙা কাজ করতে থাকে এত রাতে, আর একলব্য তখন নিচে আসলে দেখতে পায় রাঙা কাজ করছে। একলব্য কোনো কথা না বলে দরজা খুলে যখন বেরিয়ে যেতে লাগবে তখন রাঙা বলতে লাগলো, এই উড়ানবাবু, তুই এত রাতে কোথায় যাচ্ছিস? একলব্য তখন বলতে লাগলো, সেই অধিকার কি তোমার আছে? নিজেকে একবার প্রশ্ন করে দেখো, সেই অধিকার কি তোমার আছে জিজ্ঞাসা করার? সেই অধিকার তো তোমার নেই, তাহলে তুমি আমাকে জিজ্ঞাসা কেন করছো? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, আমি তোমাকে সে উত্তর দিতে বাধ্য নই। তখন সেখানে একলব্যের মা চলে আসে আর এসে বলতে লাগলো, হ্যাঁ ওকে তুই উত্তর দিতে বাধ্য নস, কিন্তু তুই তো আমাকে উত্তর দিবি, তুই এত রাতে কোথায় যাচ্ছিস বল, কি এমন কাজ পড়ে গেছে? একলব্য তখন বলতে লাগলো, মা তোমাকে আমি বোঝাতে পারছি না, আমাকে এক্ষুনি যেতে হবে, আমি এসে সবটা তোমাকে বুঝিয়ে বলবো। কিন্তু একলব্যর মা তখনও বলতে লাগলো, না আক্কু তুই আমাকে বল কোথায় যাচ্ছিস, তোর কি অফিসের কাজ পড়ে গেছে? তখন বলতে লাগলো, না না মা, আমার একটা দরকারি ফোন এসেছে আননোন নাম্বার থেকে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, তুমি কোনো চিন্তা করো না, আমি ফিরে এসে তোমাকে সবটা বলবো। এই বলে সেখান থেকে চলে যায়। আর তখনই একলব্যের মা বলতে লাগলো, দেখ রাঙ্গা দেখ, সবটা হয়েছে তোর জন্য, আমার আক্কু তো এমন ছিল না, তুই এত বড় সত্যিটা লুকানোর পর থেকে ও কেমন জানি হয়ে গেছে, ও এখন আমার কাছ থেকে কথা লুকানোর চেষ্টা করছে। বল তুই এই কাজটা কেন করলি, কেন করলি? আজকে আমার আক্কুটা এইভাবে আমাকে কিছু না বলে বেরিয়ে গেছে, কোথায় গেছে সেটাও জানি না, সবটা হয়েছে তোর জন্য, তোকে আমি ক্ষমা করবো না, এই জন্যই তো তোকে আমি বলেছি তুই এত বড় ঘটনাটা আমাদের কাছ থেকে কেন লুকোতে গেলি? হ্যাঁ আমি মানলাম তুই একটা ভালো কাজ করেছিস, তুই কিছু করিসনি। তাহলে অন্যদিকে দেখা যায় একলব্য রাতের বেলায় চলে আসে একটা মানসিক ভারসাম্য হাসপাতালে, আর সেখানে এসে ডাক্তারের সাথে কথা বলতে থাকে। ডাক্তার তখন বলতে লাগলো, বিশ্বাস করুন আপনাদেরকে না এত রাতে ফোন করার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কি করব, নিরুপায় হয়ে আমি ফোনটা করেছি। দেখুন জেল থেকে যখন ওকে এখানে পাঠিয়েছে তখন থেকে ও শুধু আপনার নামটাই লিখে যাচ্ছে আর শুধু আপনার কথাই বলছে, সব ওর মেমোরি পুরোটা লস হয়ে গেছে, কিন্তু আপনার সেই কথাটা সে কিছুতেই ভুলতে পারছে না, সেটাই ওর বুকের ভিতরে গেঁথে রয়েছে। এদিকে রাঙা ঘুমিয়ে ঘুমিয়ে একলব্যের সে কথাগুলি ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। তখন রাঙা শাশুড়ি তার তীর ধনুকটা নিয়ে সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এই রাঙা উঠ উঠ। এই বলে রাঙাকে টেনে সেখান থেকে উঠিয়ে দেওয়ার বলতে লাগলো, তোর তীর ধনুকটা ড্রয়িং রুমে কেন পড়ে আছে, কেন পড়ে আছে? এমন একটা মূল্যবান জিনিস তুই ওইখানে সেখানে ফেলে দিয়েছিস, কি ব্যাপার তোর, তোর কি হয়েছে? নে এটা নে, এটা নিয়ে তুই ঠিক করে গুছিয়ে রাখ। রাঙা তখন বলতে লাগলো, না মা আমি এটা নিতে পারবো না কিচ্ছুতেই, আমি আর তীর ধনুক হাতে নেবো না। তখন বলতে লাগলো, তুই কি বলতে চাইছিস, কি বলতে চাইছিস? সামনে ফাইনাল খেলা, তাহলে তুই এখন বলছিস তুই তীর ধনুকটা হাতে নিবি না কেন? তোর কি হয়েছে, তুই এমন করছিস কেন? তোকে কি আমরা একটু বকাঝকাও করতে পারবো না? তুই কথাটা লুকিয়েছিস সেই জন্য তোকে বকাঝকা করেছি, আর তাই বলে তুই তীর ধনুক হাতে নিবি না? তখন রাঙা বলতে লাগলো, আমি তীর ধনুক হাতে নেবো না না নেবো সেটা কি এই তো ওদেরকে আমাকে বলে দিতে হবে? তখন রাঙা শাশুড়ি পুরোটা কষ্ট পায়। আর এদিকে রাঙা তীর ধনুকটা তার শাশুড়ির হাত থেকে নিয়ে সেটা ভেঙে ফেলে। আর রাঙা শাশুড়ি তখন বলতে লাগলো, এ কী করলি তুই, এ কী করলি রাঙা? রাঙাও তখন খুব কান্না করতে থাকে। এইদিকে আহিরি পুরোটা প্ল্যান করে সব কিছু সাজিয়ে ফেলে, আর পুরো দেওয়াল জুড়ে কখন একলব্যর সাথে কি কি ঘটনা করেছে সমস্ত কিছু সেখানে লিখে ফেলে। আর একলব্যকে দেখার সাথে সাথে দৌড়ে এসে একলব্যকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, আমি জানতাম একলব্য তুমি আসবে, তুমি আসবে, আমার কাছে ফিরে আসবে। জানো আমি না অনেক অন্যায় করেছি, কিন্তু কেন করেছি? সবটা করেছি তোমাকে পাওয়ার জন্য। বিশ্বাস করো আমি তোমাকে বড্ড ভালোবাসি, আমার মতো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ কোনোদিন তোমাকে ভালোবাসতে পারবে না। আমি তোমাকে বলছি, আমি না, সবাই বলছে আমার না অসুখ করেছে, কিন্তু আমার তো কোনো অসুখ হয়নি, আমি দিব্যি সুস্থ আছি, আমি তো তোমাকে ভালোবাসি, দেখো। আর এদিকে একলব্যকে যখন জড়িয়ে ধরে থাকতে তখন একলব্য দেখতে পায় পুরো ওয়াল জুড়ে লেখা আছে কখন তারা কোথায় দেখা করেছিল, কোথায় গল্প করেছিল, কোথায় আড্ডা দিয়েছিল, কোথায় প্রপোজ করেছিল, সব কিছু সেখানে লেখা আছে। আর একলব্য তখন সব কিছু দেখতে থাকে আর একলব্য কষ্ট পেতে থাকে। এদিকে আহিরি তো তার চক্রান্তে সাকসেস করার জন্য বারবার করে একলব্যকে জড়িয়ে ধরে বলতে লাগলো, দেখো দেখো আমার না সবটা মনে আছে, সবটা আমার মনে আছে, দেখো একলব্য আমার কিচ্ছু হয়নি, আমি দিব্যি সুস্থ আছি, আমি তোমাকে পাওয়ার জন্য এমন কাজটা করেছি, তুমি যদি আমার হয়ে যাও না আমি সব কিছু ভুলে যেতে পারবো, আমি আর কোনো দিন কোনো ভুল করব না। এই কথাগুলি বলতে থাকে। আর একলব্যর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। একলব্য কিন্তু কোনো কথারই উত্তর দেয় না। একলব্য কী করবে কিছু বুঝতে পারছে না। বারবার করে একলব্যকে রাঙা জড়িয়ে ধরতে থাকে সেই আহিরি। আর একলব্য তখন বলতে লাগলো, এবার আমি কি করব, কি করব? আহিরি তখন বলতে লাগলো, তুমি যে আমার কাছে আসবে সেটা আমি জানতাম, আমি না এবার সব কিছু ঠিক হয়ে যাব, আমি কোনো দিন আর কোনো কিছু উল্টো পাল্টো করবো না। এদিকে একলব্যর মা রাঙাকে বলতে লাগলো, তুই জীবনে অনেক বড় ভুল করেছিস, এই তীর ধনুকটা ভেঙে না তুই ভুল করছিস, তুই জানিস না এটা তোর শক্তি, এটা নিয়ে তুই লড়াই করতে হবে, তুই কী কাজ করলি? আমি একজন মা হয়ে তোকে বলছি, তোর জীবনে এটা তোর চরম ভুল, তুই কি করে পারলি এই কাজটা করতে, কি করে তুই এই তীর ধনুকটা ভেঙে ফেলতে পারলি? তোকে না আমি নিজের মেয়ের মতো করে ভালোবাসতাম, আজকে তুই কি করলি, এটা আমি কিছুতে মেনে নিতে পারবো না। রাঙা তখন বলতে লাগলো, মা আমি কি করব, আমি কি করব? এই বল কষ্ট পেয়ে একলব্যর মা সেখান থেকে রেগে চলে যায়। এদিকে তীরধনুকটা ভাঙা পড়ে থাকে সেখানে। তখনই রাঙা বলতে লাগলো, মা তোরা বুঝতে পারছিস না কেন, তোদের জন্য আমি আমার পুরো জীবনটাও দিয়ে দিতে পারি, কিন্তু আমি এই তীরধনুকটা হাতে নিতে পারবো না মা, কারণ এই তীরধনুকটার জন্য আজকে বড়বাবুর এমন অবস্থা হয়েছে, আমি সবার কাছে খারাপ হয়ে গেছি, আমাকে কেউ আর ভালোবাসে না, সেই জন্য তো আমি তীরধনুকটা ভেঙে ফেলেছি রে মা, আমি আর তীরধনুকটা হাতে নিতে চাই না মা। এই বলে রাঙা খুব কান্না করতে থাকে ভাঙা তীরধনুকটা হাতে নিয়ে, আর বলতে লাগলো, মা যে কোনো প্রকারে, যে কোনো প্রকারে আমি এই যে আমার বদনামটা সেটা আমি গোছাবো। যে বড়বাবুর এত বড় ক্ষতি করেছে, সে যেই হোক না কেন, সে যেখানে লুকিয়ে থাক, পাতালে লুকিয়ে থাকলেও আমি ওকে খুঁজে বের করবো। মা, আমি তোকে কথা দিচ্ছি, আমি ওকে ছাড়বো না। আমার বড়বাবুর গায়ে হাত তোলা, ওকে আমি কিছুতেই ছাড়বো না। আমি আজকে এই তীর ভাঙা তীর ধনুক হাতে নিয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি বড়বাবুর যে অপরাধী তাকে আমি খুঁজে বের করব এমনকি তাকে আমি পুলিশের হাতে ধরিয়ে দেব। এইদিকে সত্যজিৎ স্যার সে সুব্রত স্যারের কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে জানতে পারলো যে বৃন্দাই ওকে পাঠিয়েছে। আর সেই ঘটনা জানার সাথে সাথে অবাক হয়ে।